হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে অফিস থেকে তাড়াতাড়ি চলে এসেছি, তাই ভাবলাম একটা জায়গায় যাব। তাই চলো তোমাদের সাথে আজকে ভিডিওটা শেয়ার করা যাক। আমি এখন আসলাম আমার ওখান থেকে আরেকটা মোড়ে। আর এই মোড়টা বেশ সুন্দর, ওখান থেকে প্রায় দশ মিনিট লাগলো আমার এখানে আসতে।
এখন আমি যে মোড়টায় বসে আছি, ভাবলাম তোমাদের সাথে একটু মেমোরি শেয়ার করা যাক। সাউথের একটা জিনিস আমার বিশেষ করে ভালো লাগে, যে এখানে গাছকে কিন্তু সবাই ভীষণ ভালোবাসে। রাস্তার ধারে যেরকম গাছ থাকে, এখানে কিন্তু পিলারগুলোর মধ্যেও গাছ রয়েছে। চলো তোমাদের একটু জুম করে দেখাই কি সুন্দর করে পিলারগুলো সাজানো রয়েছে। তো এখানে দেখতেই পাচ্ছ পিলারগুলোর কিন্তু অনেকটা অংশ জুড়ে ইনডোর প্ল্যান্টস রয়েছে। শুধু তাই নয়, এখানে টার্নিংগুলোতেও কিন্তু সুন্দর বাগান বানানো রয়েছে। তোমাদের কেমন লাগলো বলো।
Two thousand years later.
খুব গরম লাগছিল, তাই নিয়ে নিলাম একটা ইয়েলো নারকেল। এটা খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে।
তো এই যে যেটা আমি তখন দেখাচ্ছিলাম, রাস্তার পোলগুলোর মধ্যে গাছ রয়েছে। আর এই যে এই মলটাতে এখন একটু যাবো ভিজিট করতে, চলো।
পনেরোই আগস্টের জন্য এখন স্পেশাল থিম দিয়েছে এখানে একটা অশোক স্তম্ভ, আর ভেতরের থিমটা পুরো সমুদ্র করে দিয়েছে, যেন ঢুকে মনে হচ্ছে সমুদ্রেতে চলে এসেছি। তো চলো তোমাদের দেখাই।
Find the real, find the real me. So let's go.
সাউথের অনেক মুভিতে আমি এই মলটার শ্যুট দেখেছিলাম, বেসিক্যালি এই লিফটটা থেকে শ্যুটগুলো করেছিল। তো আমিও ফাইনালি এই লিফটে উঠে গেলাম। সত্যি মুভিতে যেরকম সুন্দর দেখায় সেরকম বাস্তবেও কিন্তু সুন্দর দেখাচ্ছে। যেমন লিফটের ভেতর থেকে বাইরের ভিউটা, সেরকম বাইরে থেকে কিন্তু লিফটের ভিউটাও খুব ভালো লাগে। তো আমি একদম উপরের ফ্লোরে চলে এসেছি, তোমাদের সবটা দেখাচ্ছি। এখানে গেমিং জোন রয়েছে, চলো নামি তারপর বলছি।
তোমাদের এই মলটা কেমন লাগে অবশ্যই বলবে। আমার কিন্তু বেশ ভালো লাগে, অনেকটা বড়। এখানে আসতে মানুষের হেঁটে হেঁটে ঘুরতে ঘুরতে অনেকটা টাইম খরচ হয়ে যাবে। আর আজকে কিন্তু এখানে অনেকটা টেম্পারেচার বেড়েছে, জানি না এখানে যদিও টেম্পারেচার বাড়লে আবার কমে যায়। আজকে কালকে ছিল টোয়েন্টি থ্রি, আজকে টোয়েন্টি নাইন হয়েছে, I guess কমে যাবে। তো চলো একটু ঘুরি।
এই এক্সকেলেটর বা চলন্ত সিঁড়ি যেটা বলছো, এটা ভিডিওটা করে রাখার একটা কারণ আছে। আমি যখন আমাদের ওখানে গল্প খোলে, আমি ওখানে উঠতে গিয়ে পিছলে পড়ে গেছিলাম। আর এখানে আসার পর এতবার আমি চলন্ত সিঁড়িতে উঠেছি যে এখন আমার কাছে ইজি হয়ে গেছে। তাই ভাবলাম অ্যাজ এ মেমোরি একটা রেখে দিই।
এটা হলো ওয়াশরুমের এরিয়া, এখানে গাছ লাগানো আছে। আর এদিকে চলে যাবে টয়লেট। আর মানে খাবার অর্ডার করবো এখন। সে ছোলে ভেতরে ছোলে কুলচা। তো জীবনে প্রথমবার একশো টাকার মুড়ি মাখা খাচ্ছি, যার নাম আমি জানলাম আজকে ভেলপুরি। জানতাম ভেলপুরিতে পুরি থাকে, এখানে এসে জানলাম যে মুড়ি মাখার মধ্যে পুরি থাকলে সেটার নাম হয় ভেলপুরি। তো কী করা যাবে, অর্ডার যখন দিচ্ছি খেতে হবে। যাই হোক খাই, খেয়ে দিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো খেয়ে দিয়ে এখন বেরিয়ে পড়লাম, এখন চলে যাবো রুমে। বেরোনোর পথে আমি একটা নিয়ে নিচ্ছি এখানকার হাওয়াই মিঠাই, খেয়ে দেখবো কেমন হয়।
রাস্তাতে এত গাড়ির আওয়াজ হচ্ছিলো যে আসল ভয়েসটা এখানে রাখতে পারিনি, তাই ভাবলাম একটু ভয়েস ওভার দিয়ে দিই। তো এখন আমি মল থেকে বেরিয়ে গেছি, আমার রুমের উদ্দেশ্যে যাচ্ছি। আর আজকে একটু ছোট করে ভিডিও করলাম, কারণ এখানকার রাস্তায় পেরিয়ে অনেকদিন পর ভিডিও করছি, তাই একটু অসুবিধা হচ্ছিল। তো আর একটু ইউজ টু হয়ে গেলে ভিডিও করতে অসুবিধা হবে না। আর এখানকার রাস্তায় প্রচুর গাড়ি চলে, তাই বেশি ভিডিও করা যায় না। তো চলো বাকি কথা রুমে গিয়ে হচ্ছে।
তো সবাইকে গুড মর্নিং। কালকে ভিডিওটা শেষ করা হয়নি, তাই ভাবলাম আজকে সকাল সকাল উঠে ভিডিওটা শেষ করে দিই। আর বাইরে ওয়েদারটা দেখছো কি সুন্দর। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে আর কমেন্টস করবে। তোমরা কিন্তু এখন আর কমেন্টস করছো না, অবশ্যই কমেন্টস করবে যাতে ভিডিও করার একটু মোটিভেশন পাই। কারণ জানোই তো সারাদিন কাজ টাজ করে আসার পর একটু ভিডিও করলে মনটা আমার ভালো থাকে, তাই জন্যই ভিডিও করা বেসিক্যালি। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা নতুন আমার ভিডিও দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। আর নতুন নতুন অনেক ভিডিও আমার আনার ইচ্ছা করে, বেসিক্যালি টাইম পাই না দেখে ভিডিও অতটা আসছে না। তবে আশা করছি এ মাসে ভিডিও আসবে, কারণ জুলাই মাসে আমার ভীষণ চাপ ছিল আর মনটা অতটা ভালো ছিল না দেখে বেশি ভিডিও আনতে পারিনি। আশা করি এ মাসে মোটামুটি ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তো যাই হোক, ভিডিও করলে তো আমারই ভালো লাগে। তো সাথে থাকো, পাশে থাকো, আর সবাই ভালো থাকো।